আজ দেখুন আর এক রকমের দোপাটি ফুল ফুটেছে, কালারটা কিন্তু ভারী সুন্দর। এক একদিন দেখছি এক একটা কালারের ফুল ফুটছে। আগের বছরের বীজগুলো ছড়িয়েছিলাম, বেশ কয়েকটা গাছ হয়েছে, সেই গাছগুলো থেকে ফুল হচ্ছে। আর গাছগুলো একটু বড় হওয়ার পরেই কিন্তু ফুলগুলো হচ্ছে। এখানে দেখুন এই ছোট লাউটা একদম নষ্ট হয়ে গেছে, এটা আজকে কেটে বাদ দেবো। আর এই লাউটা কিন্তু বেশ বড় হয়েছে। পাতার নিচে দেখুন পিঁপড়ে বাসা বেঁধেছে, এগুলো আজ ঠিক করে দেব। বর্ষাকালে বৃষ্টির জল পড়ে, তাই পাতার ওপরে কিছু হয় না, কিন্তু নিচের দিকে কিন্তু এই পিঁপড়ে বা বিভিন্ন রকম পোকা নিজের বাসা বাঁধে বা ডিম পাড়ে। আজ ভাবছি এগুলোকে একদম ঠিকঠাক করতে হবে। বিশেষ করে জবা গাছে তো প্রচুর পরিমাণে হয়। দেখুন সাদা সাদা দেখে বুঝতে পারছেন আশা করি। এমনকি আমার লঙ্কা গাছেও দেখছি এরকম পিঁপড়ের বাসা হয়েছে। এখানে একটা বালতির মধ্যে জল নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দেবো শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার শ্যাম্পুও কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন পাতলা করে শ্যাম্পুটা গুলে নিয়েছি, একটু পাতলা করেই গুলে নিতে হবে। এবার একটা স্প্রে বোতলের মধ্যে এই শ্যাম্পুর জলটা ভরে নিতে হবে। শ্যাম্পুর জল স্প্রে বোতলে ভরে নিয়েছি। এবার আমি স্প্রে করব, আর স্প্রেটা করতে হবে পাতার নিচের দিকে, এইভাবে নিচের দিকে করতে হবে, তাহলে আর পিঁপড়ে বাসা বাঁধতে পারবে না বা কোনো পোকা ডিম পাড়তে পারবে না। সমস্ত গাছে একই রকমভাবে দিতে হবে। দেখুন সব গাছে আমি স্প্রে করে দিয়ে দিয়েছি। বিকেল থেকে দেওয়া শুরু করেছি, এখন প্রায় সন্ধে হয়ে গেল। এতক্ষণ সময় লেগেছে সব গাছে ওই শ্যাম্পু জলটা স্প্রে করে দিতে। আবারও দশ পনেরো দিন পরে আর একবার দিয়ে দেবো। মাঝে মাঝে এইরকমভাবে একটু শ্যাম্পুর জল দিলে তাহলে কিন্তু আর পিঁপড়ে বা কোনো পোকা গাছে বাসা বাঁধতে পারে না। ঘন ঘন দেওয়ার দরকার নেই, দশ পনেরো দিন অন্তর দিলেই হবে। আর এই এক বোতল শ্যাম্পুর জল আমি রেখে দিলাম, এটা আমার বাড়ির পেছন দিকে যে বাগান আছে সেই বাগানের গাছগুলোতে দিয়ে দেবো সকালবেলায়।